তো কিছু বলি না, কারণ মানে
যে ভাই, আপনি সুপারস্টার নিয়ে আপনার একটা কথা আছে যে আপনি আমরা যে গতানুগতিক ভাবে সবসময় বলি যে সুপারস্টার সুপারস্টার বা মেগা স্টার, তো এটা নিয়ে আসলে আপনার বক্তব্য কি? আপনি এটা নিয়ে অনেক সময় বলেছেন।
এটা কি মানে সেটা হচ্ছে কি যে তোমাকে বক্স অফিসে যে টিকে থাকবে, যে লং টাইম টিকে থাকবে, লং টাইম ব্যবসা দেবে, সে সুপারস্টার। ইলিয়াস কাঞ্চন, তারপরে আমি যদি ওখানে ওই সিনিয়রদের কথা বাদ দিই, কাঞ্চন ভাই সুপারস্টার, রুবেল ভাই সুপারস্টার, ওমর সানি ছিলেন সুপারস্টার, হয়তো বা টাইম কম ছিল, Salman superstar, Manna superstar, Shakib Khan superstar, Riaz superstar, হিরোদের মধ্যে আর কি, এটা সুপারস্টার কিন্তু বুঝতে পারছি হিরোদের মধ্যে।
হুম হুম হুম।
এবং তুমি ভিলেনদের মধ্যে মনে করো যে ওই ওইদিকে শ্রদ্ধেয় আহমেদ শরীফ, এটিএম শামসুজ্জামান, রাজীব ভাই, হুমায়ূন ফরীদি, এরপরে কোন নাম নিবে এটা তুমি যদি মনে করো বসাতে বসাতে পারো, না বসালে না বসাতে পারো, তোমরা যেটা মনে করবে, it's up to you and you and all, তোমরা যেটা মনে করতে পারো।
Misha Sawdagar. আসলে আপনার এত লম্বা ক্যারিয়ার অপ্রাপ্তি বলতে কিছু আছে?
না, বিন্দুমাত্র নয়, আমি কৃতজ্ঞ।
কিন্তু আপনি তো আসছিলেন এক হিরো হয়ে, তারপরে দুইটা ফিল্ম করেছিলেন।
আমি হিরো হয়ে আমি সিলেক্ট, আমি আমি কিন্তু ইয়ে, আমি কিন্তু এফডিসির তৈরি ইন, আমি ইনফরমেশন আমাদেরকে কিন্তু মানে অনেকে কি জানে না হয়তো, আমাদেরকে চারটা শুধু ইদিতে ইন্টারভিউ সিলেক্ট হতে হয়েছে প্রথম ছবি, দেন আমাদের চারটা ইন্টারভিউ কিন্তু, এবং বাদ পড়ে হোল বাংলাদেশ ছিল তখন, হোল বাংলাদেশ থেকে কিন্তু হাজার হাজারই পড়ছে ছবি।
নতুন মুখে নতুন মুখে সন্ধান। হুম
তারপরে আসলো লাখ থেকে আসলো হাজার, হাজার থেকে আসলো শত রকম ঘরে, তের আসলো হইলে গিয়ে কয়েক বিশ পঁচিশ জনের, ওইখানে আমি, অমিত হাসান, শাহিন আলম আমরা হিরো, ওর আগে Manna hero, Sohel Chowdhury hero, just immediate দু বছর আগে আমরা ছিয়াশি, ওরা চৌরাশি।
হুম
তো ইনফরমেশন মিনিস্ট্রি এবং এফডিসি কর্তৃক আর কি ট্যালেন্ট হান্টে আমরা এসেছি, এবং আমাদের কাছে আমার গ্রুমিং করতে হবে করানো হয়েছে, এটা নাচ, এটা ফাইট, এটা ফিল্ম, এটা অ্যাকশন, এটা ইমোশন, এটা ড্রামা, এটা মেলো ড্রামা, এটা এইরকম এরকম করা হয়েছে।
হুম।
তো আমরা মোটামুটি একটা গ্রুমিং করে এসেছিলাম, বুঝলে বলো।
না, সেখানে তো হিরো হিরো করেছেন।
হ্যাঁ, তো আমি I was selected as a hero, right?
হুম হুম।
হুম, আমি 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 দুইটা তো অমিত হাসান ছিল আমার বন্ধু, আমি অমিত হাসান, আর শেখর ভাই ছিল, আর ইমরান ভাই ছিল, এই চারজন একটা জুনিয়র, আর অমর সঙ্গে সুপার ডুপার হিট ছবি এটা।
দুইটা কা- কাজ ফিল্ম করেছেন।
আমরা চারজনের যে গ্রুপটা ইয়াং হিরো, এটা একটা গ্রুপ, আর বাট ছবির মেইন হিরো হচ্ছে আলমগীর ভাই আর জসিম ভাই। ছবি সুপার হিট কিন্তু আলমগীর কুমকুমের, আর চেতনাটা পুরো আমাদের উপর ছিল, আমাদের চারজনের উপর।
হুম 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 হুম, চেতনা।
বা ওইখানে গেস্ট আর্টিস্ট করেছিলেন কবরী ম্যাম, শ্রদ্ধেয় কবরী ম্যাম এবং আলমগীর ভাইয়া গেস্ট আর্টিস্ট, আর মেইন ভিলেন করেছিলেন এটা শামসুজ্জামান।
না, সবাই তো একটা স্বপ্ন থাকে যে আমি হিরো করবো, মানে তারপরে আপনি কেন আসলে এই হিরোটা বাদ দিয়ে কেন ভিলেনটাকে বেছে নিলেন?
ও বাদ দিয়ে মানে কি, তো আমার না ফ্রম the beginning offer ছিল দিয়া নাজরুল, শ্রদ্ধেয় দিয়া নজরুল ওস্তাদ, তারপরে আমার খুব প্রিয় একটা ডাইরেক্টর অল টাইম প্রিয় ডাইরেক্টর, সেটা হচ্ছে মালিক আফসারি। উনি বলেছিলেন যে মিশা সাহেব, আপনি যদি এন্ট্রি হিরো করেন তাহলে কিন্তু আপনি বাংলাদেশের নতুন একটা প্রকোষ্ঠ তৈরি করবেন, এবং এটা আপনি প্রথম, এবং আপনি শিওর হতে পারবেন। আপনি নাচবেন, গাবেন, আপনি নাচতে পারেন, আপনি ফাইট করতে পারেন, আপনি দেখতে সুন্দর, হ্যান্ডসাম, স্মার্ট, আপনার কই যেন একটা এন্ট্রি এংরিনেসটা আছে, দারুণ লাগে, আপনি এটাকে ক্যাশ করেন। উনি ওনার ছবিতে অফারও দিয়েছিলেন, ক্ষতিপূরণ ছবিতে উনি বলছেন হিরোইন খাবেন আপনি। আমি হিরোইন কি? তার একটা নেশার নাম যে হিরোইন, একটা মাদকের নাম আমি জানতাম না। হিরোইন আর হেরোইন দুটো দুই শব্দ আছে। তো উনি বলেছিলেন, বাট আমি করিনি। বাট পরে যখন আমার আমার সবচেয়ে টিভিতে সবচেয়ে প্রিয় আর্টিস্ট ছিলেন শ্রদ্ধেয় হুমায়ূন ফরীদি। শহীদ ইসলাম খোকন ভাই যখন তাকে নিয়ে কাজ করতে চাইলেন বা করলেন, তখন আমার মনে হলো যে হুমায়ূন ফরীদি যদি ভিলেন করতে পারে আমি কোনো আলোচনা নেই। দেন আমি এর মধ্যে সালমান সুপারহিট হয়ে যায়।
তার মানে বিষয়টা হচ্ছে যে হুমায়ূন ফরীদি আপনাকে আসলে ইন্সপায়ার করছেন যে না ঠিক আছে উনি।
এক হ্যাঁ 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 আমার ভিতরটা ইনার ইনার ফিলিংটা উনি এনেছেন। কারণ ওরা উনি উনি অভিনয় মানে ই করবো মানে অভিনয় ওনার সামনে বাচ্চা, উনি অভিনয়ের বাপ। তো আমরা তো আলোচনা নর্মালি এমনি দেখে দেখে মানে চলো হিরো আমি হিরো, চলো পরীক্ষা দিয়ে দেখে পারি।
হুমায়ূন ফরীদি কি আপনাকে আসলে আহ, তার জীবন দশায় কখনো কি কোনো উপদেশ দিয়েছেন বা উম, উনি আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, বা ওনার উপদেশ একটা শুনছি একটা শুনিনি। উনি বলছেন কারো নামও করবি না, ফিল্মে বদনামও করবি না। আমি কেন কেউ বদনামের কাজ করলে বলবো না, আপনার নামের কাজ ঠিক আছে, নাম নাম না কম করলাম, কিন্তু বদনাম করলে আমি ঠিকই বলবো। তো আমি এটা এটা রাখতে পারবো না, হা হা করে হেসে দিছে। অনেক উপদেশ দিচ্ছেন, অনেক অনেক। আমি বললাম যে সব ছবিতে আমি আপনি থাকবো ইনশাল্লাহ, সব ছবিতে কাজ করবো। না তুই আমার সব ছবিতে তোর কমো না। আমি কেন থাকবি না? তা আমি মন খারাপ হয়ে গেল, ফরিদি ভাই চায় না, এত ভালোবাসে, কাজ করতেছে এত। তো বলে দেখ আমি আমি ছবিতে যে ছবি থাকবো ছবিতে ফোকাস আমার দিকে থাকবো, তো মন খারাপ করছিস, কিন্তু তোর কি কথা ভার, তোর নিজেরই ক্ষমতা আছে ফোকাস নেওয়ার। আহা, এগুলো আমি অনেক দোয়া পেয়েছি। আমি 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 বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করি সবচেয়ে বেশি রাজীব সাহেবকে এক নম্বর, তারপর আমি করি হুমায়ূন ফরীদি, তারপর আমি এটিএম শামসুজ্জামান, সাদিক বাচ্চু, মানে মানে এরা আমাকে মানে জান দিয়ে দিয়েছে, মানে এরা আমাকে সব। আর ইয়া চলে আসছে রাজীব মতিন রহমান আমাকে সাইন করলেন আমার বাসায়, যে আসার সময় বললেন আপনাকে কে রিকমেন্ডেশন করেছিল জানেন? আমি কে? বলো রাজীব সাহেব, জসিম ভাই।